যাকি নায়ক আমার নাম মাহেন্দ কুমার এবং আমি একজন এমবিএ পাশ ফোর্টে থমাস কুকের হয়ে কাজ করি আমার প্রশ্ন নন ভেজিটেরিয়ান খাদ্য সংক্রান্ত ইসলামে এর অনুমতি আছে পশু পাখি জীবিত প্রাণী আপনি কি একে সহিংসতা বলে মনে করেন না আমার দ্বিতীয় প্রশ্ন নন ভেজ খাদ্য গ্রহণ কি ইসলামে বাধ্যতামূলক এবং প্রকৃত নিরামিষভোজী ব্যক্তি কি ইসলাম অনুসরণ করতে পারে ভাই মহেন্দ্র কুমার খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন তিনি বললেন যে ইসলামে আপনারা ননভেজ খাবার খাবেন আপনারা প্রাণী হত্যা করবেন কেন ইসলাম ধর্ম প্রাণী হত্যা করার অনুমতি দেয় এবং একজন মুসলমান কি প্রকৃত নিরামিষভোজী হতে পারেন ভাই এ প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে বলতে চাই একজন মুসলমান প্রকৃত নিরামিষভোজী হয়েও খুব ভালো একজন মুসলমান হতে পারেন এটা বাধ্যতামূলক নয় আপনাকে খেতেই হবে এটা নয় তবে যেহেতু কারণে আল্লাহ বলেছেন এবং আমাদেরকে অনুমতি দিয়েছেন ননভেজ খাদ্য গ্রহণের জন্য সুরমা অধ্যায় পাঁচ এক এক এখানে বলা হয়েছে যে তোমরা চতুষ্পদ জন্তু খাও যা তোমাদের জন্য হালাল করা হয়েছে

বিশ্লেষণ করা হয় দেখা যাবে এগুলো প্রোটিন সমৃদ্ধ মানব দেহে তেইশ প্রকার অ্যামিনো অ্যাসিডের প্রয়োজন রয়েছে যার আটটি মানব দেহে তৈরি হয় না খাদ্য দিয়ে এগুলোর চাহিদা মেটাতে হয় এগুলো অত্যাবশ্যকীয় অ্যামিনো নামে পরিচিত এখন এই আট প্রকার অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের সবগুলো কোনো শাকসবজির মধ্যে একসঙ্গে পাওয়া যায় না কেবলমাত্র মাংসের মধ্যে পাওয়া যায় সেজন্য কোনো প্রাণীর মাংস শাকসবজির তুলনায় অধিক বেশি পুষ্টিকর এছাড়াও যদি আপনি বিশ্লেষণ করেন যদি আপনি তৃণভোজী প্রাণীদের দাঁতগুলো ভালো করে দেখেন যেমন গরু ছাগল ভেড়া এদের দাঁত গুলো চেপ্টা এরা কেবল তৃণভক্ষণ করে মাংস খায় না যদি আপনি ভালো করে দেখি মাংসাশী প্রাণীগুলোর দাঁত যেমন বাঘ চিতাবাঘ সিংহ দেখতে পাবো এদের দাঁতগুলো তীক্ষ্ণ তাদের ক্যারাইন দাঁত আছে এরা কেবল মাংস খায় তৃণজাতীয় খাদ্য খায় না যদি আমরা মানুষের দাঁতগুলো বিশ্লেষণ করি আমরা আয়নার সামনে গিয়ে ভালো করে দেখি আমাদের মানুষের চেপ্টা এবং তীক্ষ্ণ দু ধরনের দাঁতি রয়েছে যদি সর্বশক্তি ঈশ্বর আমাদের কেবলমাত্র শাকসবজি খাওয়ার ইচ্ছে করতেন তাহলে কেন তিনি আমাদের ক্যানাইন দাঁত দিলেন কেন তিনি আমাদের তীক্ষ্ণ দাঁত দিলেন কিসের জন্য স্বাভাবিকভাবে বোঝা যায় প্রাণীজ খাবার খাওয়ার জন্য মাংস খাওয়ার জন্য এছাড়াও যদি আমরা মানুষের পরিপাকতন্ত্র বিশ্লেষণ করি যদি আমরা এটাকে প্রাণীগুলোর সঙ্গে তুলনা করি গরু ছাগল ভেড়া দেখা যাবে এরা কেবল তৃণ হজম করতে পারে মাংসাশী প্রাণী বাঘ চিতাবাঘ সিংহ এদের পরিপাকতন্ত্র কেবল মাংস জাতীয় খাদ্য হজম করতে পারে তারা তৃণ হজম করতে পারে না মানুষের পরিপাকতন্ত্র দুটি হজম করতে পারে মানুষের হচ্ছে ক্ষুদ্রান্ত বৃহদান্ত এটা শাকসবজি হজম করতে পারে মাংস হজম করতে পারে দুটো হজম করতে পারে সর্বশক্তিমা নিঃস্ব যদি আমাদের কেবল শাকসবজি খাওয়াতে চাইতেন তাহলে তিনি কেন আমাদের এমন পরিবার তন্ত্র দিলেন যে উভয় হজম করতে পারে বিশ্ষণে দেখা গেছে হিন্দুদের অনেকের ধারণা যে হিন্দু ধর্ম মাংস জাতীয় খাদ্য খাওয়া নিষিদ্ধ করেছে প্রকৃতপক্ষে যদি আপনি পড়েন মনস্থিতে উল্লেখ আছে অধ্যায় নম্বর পথ শ্লোক নম্বর তিরিশ সর্বশক্তিমান ঈশ্বর খাদ্য হিসাবে কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন আর কিছুকে করেছেন খাদক যে সব প্রাণীকে খাদ্য হিসেবে সৃষ্টি করা হয়েছে সেগুলো খেলে কোনো পাপ হবে না মনস্তৃতি অধ্যায় পথ শ্লোক একত্রিশ বলছে যে সর্বশক্তিমান ঈশ্বর কিছু প্রাণী বলির জন্য সৃষ্টি করেছেন তাদের জমি করলে পাপ হবে না মনস্তৃতি অধ্যায় পথ শ্লোক চল্লিশে বলা হয়েছে যে বলিদানের পশু বলি দেওয়ার জন্য অনুমতি আছে এটা ঈশ্বরের বিধান সুতরাং হিন্দু ধর্মে প্রাণীর মাংস খাওয়ার অনুভূতি আছে বেদ অন্যান্য ধর্মগ্রন্থ পড়লে দেখবেন সাধু সন্তরা প্রাণীর মাংস খেতেন এমনকি গরু মাংস খেতেন মহাভারত পড়লে দেখবেন অনুশাসন পর্ব নম্বর অষ্টআশি যখন পাণ্ডবরা একত্রে মিলিত হয় যুধিষ্ঠির যিনি পাণ্ডবদের বড় ভাই তিনি বিশ্বকে জিজ্ঞেস করেন যে কোন খাদ্য আমাদের যজ্ঞে পূজায় দেওয়া উচিত যাতে করে আমাদের পূর্বপুরুষ সন্তুষ্ট হয় তো ভীষ্ম উত্তর দিলেন যে যদি আপনি লতাপাতা গুল্ম শাকসবজি দেন তাহলে আমাদের পূর্বপুরুষেরা এক মাসের জন্য সন্তুষ্ট থাকবে যদি আপনি দেন মাছ তাহলে দুই মাস যদি তাদেরকে মাংস দেন তাহলে তিন মাস যদি খরগোশ দেন তাহলে চার মাসের জন্য যদি ছাগল দেন তাহলে পাঁচ মাস যদি লবণযুক্ত শুকনো মাংস দেন তাহলে ছয় মাস যদি তাদের পাখি দেন তাহলে সাত মাস যদি হরিণ দেন তাহলে আট মাস এভাবে খাদ্য তাদেরকে ক্রমশ বড় হতে থাকে বলা হয়েছে যদি মহিষ দেন তো এগারো মাস যদি দেন গোমাংস আপনি তাহলে আমাদের পূর্বপুরুষেরা পুরো এক বছর সন্তুষ্ট থাকবে এবং যদি ছাগলের লাল মাংস কিংবা গন্ডারের মাংস দেন তাহলে তারা অনন্তকাল সন্তুষ্ট থাকবেন সুতরাং হিন্দু ধর্ম মতে প্রাণীর মাংস খাওয়া কোনো পাপ নয় হিন্দু ধর্মাবলম্বী অনেকে জীবিত প্রাণী হত্যা না করার অহিংস দর্শনে উদ্বুদ্ধ হয়ে মাংস খেতেন না তারাও খেতে শুরু করেছেন কিন্তু এমনকি এই অহিংস দর্শন যেমন আপনি বলেছেন যে জীব হত্যা করা হচ্ছে পাপ ভাই আপনি কি জানেন যে উদ্ভিদেরও প্রাণ আছে আপনি কি এটা জানেন ভাই জি তাহলে জীব হত্যার যে পাপ আপনি বলেন সেক্ষেত্রে উদ্ভিদ ইত্যাদি হত্যা পাপ তাহলে কেন আপনি সেগুলো খাবেন একমত খুব ভালো এছাড়াও এমন কিছু লোক আছে যারা বলে ঠিক আছে ভাই জাকির আমি একমত যে উদ্ভিদেরও প্রাণ আছে কিন্তু তারা তো ব্যথা অনুভব করে না তাই উদ্ভিদ হত্যা করা জীবজন্তু হত্যা করার চেয়ে কম পাপ যে বিষয়টা মনে রাখতে হবে তা হচ্ছে বিজ্ঞান আজ তো আমরা জানতে পেরেছি যে উদ্ভিদও ব্যথা অনুভব করে কিন্তু উদ্ভিদের কান্না মানুষ শুনতে পায় না কারণ মানুষ যে শব্দ তরঙ্গ শুনতে পায় তার মাত্রা বি সাইকেল থেকে বিশ হাজার সাইকেল পর সেকেন্ড পর্যন্ত এর নিচে বা বেশি মাত্রা শব্দ তারা শুনতে পায় না আমেরিকার এক কৃষক উদ্ভিদের কান্নাকে মানুষের শ্রোভান্তরঙ্গে রূপান্তর করেছিলেন এবং উদ্ভিদগুলো কান্নাকাটি করলে পানি চাইলে তিনি বুঝতে পারতেন এসে আমাকে যুক্তি দিয়ে বললেন ভাই জাকির আমি আপনার সঙ্গে একমাত্র উদ্ভিদের প্রাণ আছে এবং তারা ব্যথ অনুভব করে তবে উদ্ভিদের দুটো ইন্দ্রিয় কম আছে প্রাণীদের ইন্দ্রিয় সংখ্যার তুলনায় সুতরাং উদ্ভিদ হত্যা করা প্রাণী হত্যা করার চেয়ে অনেক কম পাপ আমি আপনাকে জিজ্ঞেস করি ভাই মনে করেন আপনার ভাই আপনার বড় ভাই তিনি জন্ম থেকেই বধির ও বোবা যখন সে বড় হলো তখন কেউ তাকে হত্যা করলো তাহলে কি আপনি বিচারককে বলবেন যে মহামান্য এই হত্যাকারীকে আপনি কম শাস্তি দিন কেননা আমার ভাই দুটো ইন্দ্রিয় কম ছিল তিনি শুনতে না কথা বলতে পারতেন না আপনি কি কথা বলবেন বরং আপনি বলবেন খুনিকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক কারণ আমার ভাই কানে শুনতেন না বলতে পারতেন না তিনি মাসুম ছিলেন নির্দোষ ছিলেন তিনি তাই ইসলামের দুটো বা তিনটি ইন্দ্রিয়ের কোনো প্রশ্ন নেই কোরআনে বলা হয়েছে সুরা অধ্যায় দুই আয় একশো আটষট্টি যেসব হালাল বস্তু দেওয়া হয়েছে সেগুলো খাও যেসব খাদ্য হালাল সেগুলো তোমাদের জন্য সেগুলো খেতে পারো এত ব্যক্তিগতভাবে আমার কোনো সমস্যা নেই যদি মাংস না খায় আমার কোনো সমস্যা নেই কেবল তারা যখন বলে পশু পাখির মাংস খাওয়া পা এক ধরনের অপরাধ শুধু তখনই আমি জবাবটা দিই অন্যথায় ভারতের অমুসলিমরা যদি পশু পাখির মাংস না খায় সেটা আমার জন্য ভালো যদি ভারতের সকল অমুসলিমরা মাংস খেতে শুরু করে তাহলে খাসি গরুর মাংসের দামটা বেড়ে যাবে তখন আমার মাংস খাওয়ার খরচটাও বেড়ে যাবে তাই ব্যক্তিগতভাবে আমার কোনো সমস্যা নেই আশা করি ভাই আপনি উত্তরে সন্তুষ্ট হয়েছেন হ্যাঁ নিশ্চয়ই স্যার সুতরাং এখন আপনি চাইলে একজন ভালো নিরামিষভোজী পারেন আবার চাইলে আমিষভোজীও হতে পারেন মাংস খেলে আপনি আমি সুস্বাস্থ্যের অধিকারী হবেন আপনি খেতে পারেন তবে আপনি প্রকৃত নিরামিষভোজী হতে চাইলে তাতেও কোনো পাপ নেই আশা করি উত্তরটা পেয়েছেন ভাই